এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই যে মেয়ে চালু করে দিয়েছে খেলা, মানে বালতিটা কিনে নিয়ে আসা হয়েছিল। বালতিটা দেখে মানে ওর এত খুশি, এত আনন্দ, সারা সারা দিন বালতি নিয়ে ও খেলা করছিল। তাই একটু ক্যামেরায় রেকর্ড করে রাখলাম। আর এই যে এদিকে মানে রান্নার আজকে কিছুই জোগাড় ছিল না, তো শুধু ভাতই রান্না হতো, আর কিছু হতো না। আর একটু হয়তো ডাল আর ডিম হতো, এরকম কিছু। তো পরের দিন একটু মুরগি, দেশি মুরগি নেওয়ার ইচ্ছা ছিল, তো দেশি মুরগি রান্না করব বলে আর কিছু নেব না আমি ভেবেছিলাম। তো তারপর দেখি একজনা, মানে আমাদের গ্রামেরই দাদা হয়, কদু বিক্রি করে, মানে লাউ যেটা বলে, লাউ দিয়ে গেলাম যে তাহলে লাউ দিয়ে ডালই রান্না করা যাবে। তো তারপরে আবার কিছুক্ষণ বাদ আর একটা দাদা আছে, উনি শিঙি মাছ, ট্যাংরা মাছ, এসব মাছ নিয়ে এসে বলছে নাও, নিতেই হবে, এরকম একটা ব্যাপার। তো আমরা বলছি তাহলে ঠিক আছে দিয়ে যাও, এত যেখানে জোর জবরদস্তি করছো। তো দেখো কিসমতটা মানে একটু বড় জিনিস, তুমি মানে আপনি যদি মনে করেন যে হ্যাঁ এটা আজকে আমি খাবো না ওটা খাবো, তো ওই রকমটা তো হয় না। তো আমার সাথে আজকে এইরকমই ঘটলো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে এখন কদু, আমরা কদু মানে বেশি বলে তো কদু বলেই অভ্যস্ত, তো লাউটা বারবার না বলে কদুই বলে ফেলছি। তো লাউটা কাটা হচ্ছে, কেটে ডাল দিয়ে রান্না করা হবে। তো তখন আমি জানি না যে আমাদের আবার মাছ রান্না হবে, এরম একটা ব্যাপার। প্রথমে ভাতটা চাপিয়ে দিয়েছি যে ভাতটাই হবে বাস, আর ডাল আর ডিম হবে ওই করবো এখন, এরকম একটা ব্যাপার। কালকে তো মাংস হবেই, তো ঠিক আছে আজকে এভাবেই চালিয়ে নেব। তো পরপর একটা লাউও চলে এলো, তো লাউটা ডাল দিয়ে করা হলো। আবার তারপরে এবার একে একে করছি। আর এদিকে রোদ উঠেছে দেখে আমি জামা কাপড় বলছি যে সে আগের ভিডিওতে আপনাদের দেখেছিলাম, জামা কাপড় কাচবো বলে জোগাড় করেও মানে কাচা হয়নি, পানি বৃষ্টি চলে এসেছিলো। তার জন্য আমি তাহলে ঠিক আছে আজকে তো অতটা রান্না বান্নার ঝামেলা নেই, ডাল আর ভাতই হবে, তো জামা কাপড়গুলো কেচেই ফেলি, এরমটাই ভাবা হয়েছিল। তো তারপর দেখছি যে না, এই তো এগুলো সব এসে মানে লাউ, তারপরে এই যে মাছ সব এসে হাজির। তো এগুলো আবার করতে বসে পড়লাম। তারপরে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে কেচে নিয়েছিলাম। তো রিজিকটা মানে আল্লাহর দান, তো আল্লাহ রিজিক কাকে কী মাপ হবে, কখন কীভাবে পাঠাবে, সেটা একমাত্র আল্লাহই বলতে পারে, তাই না? আমাদের কোনো হাত নেই, আমরা কীভাবে কোনটা আসবে না আসবে আমরা কিছুই বলতে পারবো না। আর এদিকে আমি এখন ডালটা রান্না চাপিয়ে দিয়েছি, মানে একে একে দেরি তো হবেই। ওই যে ওই পাশে ভাত হয়ে গেছে, তারপর আবার লাউ চলে এসেছে, লাউটা আবার কেটে কুটে চাপিয়ে দিয়েছি, চাপাচ্ছি। তারপরে আবার আমি একে একে অনেক কতবার আমার একটু দেরিও হয়ে গেছিলো রান্না করতে, কারণ রান্নার তো সেইভাবে আমি আগে থাকতে জোগাড় কিছু ছিল না না, তার জন্যে একটু দেরি হয়ে গিয়েছিলো। একে একে রাঁধতে তো একটু দেরি হবেই, তাই না? তারপরে এসব ডাল চাপিয়ে দেওয়ার পর আমি চলে গেলাম মাছ বাছতে। মাছটা এসে গেছে এবার। আর শিঙি মাছ একটু কাটতে বাছতে অনেকটাই দেরি হয়। কই মাছও ছিল দুটো একটা, মানে ট্যাংরা মাছ ছিল। বেশ মাছগুলো তো অনেক দিন বাদে বাদে পাওয়া যায়, সব সময় চাইলেও খেতে চাইলেও তুমি পাওয়া যায় না। তো এই মাছগুলো বাছতে ধুতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, মানে অনেকটাই অনেকটাই সময় লেগে গিয়েছিলো। মানে একটু ছোটো সাইজেরও তো ছিল, তার জন্য আরও খুব ধরে এ করে, মানে যদি হাতে কাটা মাটা লেগে যায় এসবের জন্য একটু ধরে ধরেই বাছতে হয়েছিল। বাছার পর ওগুলোকে একটু জাল দিয়ে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে সিদ্ধ মতন করে নেওয়া হয়েছিল। নেওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে জিরে হালকা মশলা দিয়ে, যেমন রুগীকে দেওয়া হয় পাতলা ঝোল, খুব একটা মশলা কম দিয়েছি এরকম না, মশলা একটু দেওয়াই হয়েছিল। পাতলা ঝোল করেছিলাম, বেশ খেতে ভালোই লেগেছিলো। এই যে মাছগুলো, আর এই যে কটা বাছা হয়েছে আর এখনও কতগুলো বাছতে বাকি, এরকম। আর হ্যাঁ, আমার ভিডিও যে অনেক কমেন্ট আসছে, তো কমেন্ট আমি সবাইকারই দেখি, পড়ি এবং রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। তো এইভাবেই পাশে থাকবেন। আমার ইউটিউব পরিবারের সকল সদস্যকেই বলা হচ্ছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন, চ্যানেলে নতুন ঢুকেছেন, তাদের অবশ্যই বলা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই যে দেখতে দেখতে রান্না মানে মাছ ধোয়া হয়ে গেছে, বাছা ধোয়া হয়ে গেছে। এবার মাছ তরকারিটা চাপানো হচ্ছে, মশলাপাতি সব কিছু দেওয়া হয়েছে। দেওয়ার পর এই যে একটু কষাকষি করে নিয়ে হালকা একটু পানি দেওয়া হয়েছে, দিয়ে এবার ছেনি চাপা দিয়ে খানিক বাদে আমি এটা নামিয়ে নেব।
একটু ঝোল মতন রাখবো, রেখে নামিয়ে নেব। আর এই যে পাশে ইয়ে করা হয়েছিল মাছটা হালকা আমি জাল দিয়ে নিয়েছিলাম, তার জন্য এই পাশে ছিল মাছটা। আর এই যে সব কাচাকুচি এগুলো করা হয়ে গেছে, থালা বাসন ধোয়া এগুলো টুকটাক কাজ থেকেই যায় না, ওইগুলো সবই করে নেওয়া হয়েছে। এবার ছাদে চলে যাওয়া হচ্ছে, ছাদে গিয়ে সব জামা কাপড় শুকাতে দেওয়া হবে। পড়েছিল না, অনেক দিনই হয়ে গিয়েছিলো জামা কাপড়গুলো, প্রায় পানির জন্যে নিম্নচাপ মতন উঠেছিল, তার জন্য পানির জন্য মানে কোনো জামা কাপড়ই কাচতে পারিনি। বাড়িরও জামা কাপড় ছিল, আর সেই যে গিয়েছিলাম যে বাপের বাড়ি, ওই সব জামা কাপড়গুলো তো পরেই ছিল না। আর আস্তে আস্তে না কেচে নিলে অনেকটা জমা হয়ে যায়, তা তখন কি হয় জামা কাপড় বেশি হয়ে গেলে কাচতে না একটু অসুবিধায় পড়ে যেতে হয়। আর এই যে তারপরে আমি আবারও চলে এলাম রান্নার এতে, দেখছি কতটা কি ঠিকঠাক আছে কিনা। এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পর খানিক ফুটবে, ফুটে নামিয়ে নেবো। এবার অনেকটাই খেতে মজা হয়েছিল। এইভাবে রান্না করে দেখবেন, আপনারা ট্রাই করবেন একবার, দেখবেন অনেকটাই খেতে ভালো লাগবে। আর এই মাছটা আমরা শিঙি মাছ বলি, আপনারা কি মাছ বলেন একটু কমেন্টে জানাবেন। অনেকটাই ছোট, ঠিক বোঝা যাচ্ছে না। আর আমার আগের অনেক ভিডিও ছাড়া আছে, ব্লগ ভিডিও দেখতে চাইলে আমার আগেকার চ্যানেলে গিয়ে আপনি দেখে আসবেন। এই চ্যানেলেতেই ছাড়া আছে কটা, চাইলে দেখতে পারেন। তো ব্লগটা এখানেই শেষ করলাম। খোদা হাফেজ। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।